আসসালামু আলাইকুম। আজকে শুরু করতে যাচ্ছি ডিভিশনের ফর্মুলা। সর্বপ্রথম আমরা টেবিলটা তৈরি করে নিব। এখানে স্টুডেন্টদের নাম লেখা হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টে কত পেয়েছে এটি লেখা হয়েছে। তাদের টোটাল হিসাবটি করব এবং ডিভিশন বের করব। তারা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন পেয়েছে কিভাবে এটা বের করতে হয় আমরা সেই ফর্মুলাটি জানব। তার আগে আমরা টোটালটা হিসাব করে নিই। এখানে সাম দিতে হবে, equal S U M sum দেওয়ার পরে আপনি জাস্ট ব্র্যাকেট দিয়ে এখানে টোটালি সিলেক্ট করার পরে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করবেন, তাহলে এখানে টোটাল হিসাবটা বের হয়ে আসবে। এরপরে ডিভিশনে আসি। ডিভিশনে এখানে কিছু শর্ত আছে। তো ফর্মুলা ইফের সূত্র এবং মিনিমাম এখানে একটি কন্ডিশন দিতে হবে। তো আমরা একটু বুঝে নেই যে বিষয়টি আসলে কিভাবে হবে। ইফ লেখার পরে মিনিমাম দিবেন। এখানে মিনিমাম শর্ত হচ্ছে যদি কেউ তিরিশের তিরিশ পায় তাহলে সে ফেল করবে। এর পরের শর্ত হলো মোট বিষয় নম্বর তিনশো হলে রেজাল্ট হবে প্রথম, দুইশো পঁচিশ হলে রেজাল্ট হবে দ্বিতীয়, একশো আশি হলে তৃতীয় হবে। যদি তিনটির একটিও নম্বর না পায় তাহলে ফেল আসবে। এটি হলো আমাদের সূত্রের শর্ত। এখন আমরা সূত্রটি অ্যাপ্লাই করব। এখানে ইফের সূত্র অ্যাপ্লাই করব আমরা। তার জন্য সর্বপ্রথম আমরা equal if bracket minimum bracket total subject এবং ব্র্যাকেট ক্লোজ, এখানে লেস দেন তিরিশ, যদি সে তিরিশ পায় তাহলে সে ফেল করবে। এবং এরপর থেকে আমরা যে সূত্রটি অ্যাপ্লাই করব, if total greater than যদি ইকুয়াল তিনশো পায় তাহলে ফার্স্ট ডিভিশন পাবে এবং কমা ইফ একই রকমভাবে সূত্র হবে total select greater than equal দুইশো পঁচিশ কমা সেকেন্ড ডিভিশন।
এবং কমা if bracket একশো আশি comma third division comma fail bracket close enter. দেখুন এখানে সে তিনশো পাঁচ মার্ক পেয়েছে, এজন্য সে ফার্স্ট ডিভিশন পেয়েছে। এর পরেরগুলো ডাবল ক্লিক করলে চলে আসবে। সে একশো পঁচানব্বই পেয়েছে, তাই ফেল করেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন এবং সঙ্গে থাকতে চাইলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।